ময়ূখ রঞ্জন, ওটা তোর বাপের কুসুম, ওটা তোর মায়ের কুসুম, তোর ঠাকুরদার কুসুম, তোর ঠাকুমা কুসুম, তারপরে তুই একটা হয়েছে, তুই নিজে একটা কুসুম। তোর
ময়ূখ রঞ্জন ঘোষ পেশায় নিজেকে বলে সাংবাদিক, কিন্তু বিগত দিন থেকে এ যাবৎ সোশ্যাল মিডিয়ায় ঝড় উঠেছেন তিনি একজন হকার সাংবাদিক। তার মেয়ে ছেলের পোশাক পরে নগ্ন ছবি দেখিয়েছেন সোশ্যাল মিডিয়ায়। বেশ কিছুদিন আগেই সেকুলারিজম এবং কুসুম তুলে দৌড়ে দৌড়ে একেবারে বোম ফাটালেন। মানুষ ভাবল এ খবর খাবে খুব ভালো, কিন্তু উল্টে হলো একেবারে পোদে বাস। শয়ে শয়ে তার নামে অভিযোগ থানায়। আর এই কথার রেশ ধরেই দীপক ব্যাপারী গোষ্ঠী শুদ্ধ ডিমের কুসুম তুলে তোপ দাগলেন ময়ূখ রঞ্জন ঘোষকে। একবার ভাবুন হকার সাংবাদিকের অবস্থা। Bureau report, Domkal MKTV.
Mayukh Ranjan বলছে যে এক বিন্দি দুটি কুসুম, হিন্দু মুসলমান। কুসুমটা বলতে কিসের কুসুম?
ময়ূখ রঞ্জন বলেছে কিসের কুসুম, কিসের কুসুম? ময়ূখ রঞ্জন, ওটা তোর বাপের কুসুম, ওটা তোর মায়ের কুসুম, তোর ঠাকুরদার কুসুম, তোর ঠাকুমা কুসুম, তারপরে তুই একটা হয়েছে, তুই নিজে একটা কুসুম, তোর থেকে যেটা হবে সেটাও একটা কুসুম। তো বলছি, এই সমস্ত বোকাচোদাগিরি ছেড়ে দিয়ে সাংবাদিকতা কর, না হলে রাস্তায় মলম বিক্রি কর, কারণ তোর যোগ্যতা নেই সাংবাদিকতা করার। এবং তুই বলছিস না যে বেরিয়ে যাও সেকুলার যারা আছে, মানে সেকুলার মানে যারা সম্প্রীতির কথা বলে, যারা সংবিধানের কথা বলে, তাদেরকে তুই বলছিস দেশ ছেড়ে বেরিয়ে যেতে। তোর যে বাপ মানে ঠাকুরদা অটল বিহারী বাজপেয়ী,
ये देश सेकुलरवादी है, ये देश सेकुलरवादी था, ये देश सेकुलरवादी रहेगा, इसको कोई बदल नहीं सकता। ये देश।
সে কি বলেছিল? সেকুলারিজম ছিল, আছে, থাকবে, কারো ক্ষমতা নেই সেকুলারিজম সরানোর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও 2014 সালে, এমনকি ইভেন 19 সালেও বলেছিল যে ভারতবর্ষ সেকুলার ছিল, আছে, থাকবে। কোনো পার্টিকুলার ধর্ম দিয়ে অন্য ধর্মের মানুষকে বা অন্য চিন্তার মানুষকে তাড়ানোর ক্ষমতা তোরও নেই, তোর 14 গোষ্ঠীর নেই, তোর যে নতুন বাপেরা হয়েছে তাদেরও নেই। ফলে কুসুম ফুসুম যদি করিস তাহলে বলতে হবে ওটা তুই হচ্ছিস, তোর মায়ের কুসুম, তোর বাপের কুসুম, তোর 14 গোষ্ঠীর কুসুম। ফলে বেশি বাড়াবাড়ি করিস না, তোর কুসুমটাই গিয়ে আমরা ফাটিয়ে দেবো।